১৯৭৫ সালের এপ্রিলে farakka barrage উদ্বোধন করে ভারত। এই উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণের কথা ছিল বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রীরও। তখন পানি সম্পদ মন্ত্রীর দায়িত্বে ছিলেন আব্দুর রব সেরনিয়াবাত। তবে সরকারের সিদ্ধান্তেই ওই উদ্বোধন অনুষ্ঠানে আব্দুর রব সেরনিয়াবাত অংশগ্রহণ করেননি। এর মূল কারণ ছিল farakka barrage নিয়ে বাংলাদেশের অসন্তোষ। বাংলাদেশের সঙ্গে চূড়ান্ত চুক্তির আগেই ব্যারেজটি চালু করে দেয় ভারত, যা ওই সময় দেশে বড় ধরনের অসন্তোষ তৈরি করে। এর প্রতিক্রিয়ায় উদ্বোধন অনুষ্ঠানে অংশ না নেয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। এরপর পার হয়েছে প্রায় ৪৯ বছর। এখনও বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্ককে চাপে ফেলার বড় এক ক্ষেত্র হয়ে আছে farakka barrage তথা গঙ্গার পানি বন্টন। farakka barrage নিয়ে এ ভূখণ্ডে অসন্তোষের ইতিহাস প্রায় ৭৫ বছরের। ১৯৫১ সালে ভারত যখন গঙ্গা নদীতে ব্যারাজটি নির্মাণের পরিকল্পনা করেন, তখনই এই নিয়ে তৎকালীন পূর্ববঙ্গে অসন্তোষ তৈরি হয়। বিষয়টি নিয়ে সে সময় পাকিস্তান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আপত্তিও তোলা হয়। বিষয়টি নিয়ে দুই সরকারের মধ্যে বেশ কয়েকবার আলোচনা হলেও শেষ পর্যন্ত কোনো সমাধানই হয়নি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, স্বাধীনতার পর দেশে ভারত বিরোধী মনোভাব প্রকট হয়ে ওঠার অন্যতম বড় কারণ ছিল farakka barrage. এমনকি ১৯৭৫ সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পেছনে যেসব ক্ষোভ কারণ হিসেবে কাজ করেছে তার অন্যতম হল গঙ্গার পানি আদায়ে বঙ্গবন্ধুর ব্যর্থতা। বাংলাদেশের স্বাধীনতার পরপরই আন্তঃসীমান্ত নদীগুলোর পানি বন্টনের উদ্যোগ নেয় বাংলাদেশ। এ উদ্দেশ্যে ১৯৭২ সালে যৌথ নদী কমিশন গঠন করা হয়। বাংলাদেশ ভারতের তৎকালীন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জোরে সবার প্রত্যাশা ছিল শিগগিরই দুই দেশ একটি গ্রহণযোগ্য পানি বন্টন চুক্তিতে পৌঁছতে পারবে। তবে সে প্রত্যাশার বাস্তবায়ন ঘটেনি। স্বাধীনতার পর থেকে ফারাক্কা বাঁধে গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী মিলিয়ে মোট ৫টি চুক্তি হয়েছে। ১৯৭৩ সালে ভারতের সঙ্গে গঙ্গা নিয়ে প্রথম গোলটেবিল বৈঠক হয়। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় দুই দেশে পানি বন্টন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর পরই farakka চালু হবে। এরপর ১৯৭৫ সাল পর্যন্ত দুই দেশের বেশ কয়েকটি বৈঠক হলেও বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধের জেরে পানি বন্টনের বিষয়ে কোনো সমাধানে পৌঁছাতে পারেনি। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড এবং রাজনৈতিক অস্থিতিশীলতার জেরে ওই সময়ে সরকারি পর্যায়ে আর কোনো বৈঠক অনুষ্ঠিত হয়নি। ১৯৭৬ সালের মে মাসে বাংলাদেশের ন্যায্য পানির হিস্সার দাবিতে ফারাক্কা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার এ আহ্বান সারা দেশে আলোড়ন তৈরি করে এবং ৯০ বছর বয়সে তিনি ওই লং মার্চের নেতৃত্ব দেন। এরপরই বিষয়টি আবারও গুরুত্ব পেতে শুরু করে। ১৯৭৭ সালে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে ভারতে নন কংগ্রেস সরকার ক্ষমতা গ্রহণ করলে দুই দেশের সম্পর্ক কিছুটা উন্নত হয় এবং গঙ্গার পানি বন্টন নিয়ে ৫ বছরের চুক্তি স্বাক্ষর হয়। ওই চুক্তিতে বাংলাদেশকে শুষ্ক মৌসুমে আগের প্রবাহ বিবেচনায় অন্তত ৮০% পানির নিশ্চয়তা দেওয়া হয়।
১৯৮২ সালে ৫ বছরের এ চুক্তি যখন সমাপ্ত হয় তখন বাংলাদেশে ক্ষমতায় ছিলেন হুসেইন মুহম্মদ এরশাদ। তিনি ওই বছরেই ভারত সফরে গিয়ে ২ বছরের পানি বন্টনের একটি চুক্তি স্বাক্ষর করেন। মেয়াদ শেষে ১৯৮৫ সালে পুনরায় ৩ বছরের জন্য চুক্তিটি নবায়ন করা হয়। এর মাঝেই ১৯৮৮ সালে বাংলাদেশে ভয়াবহ বন্যা হয় এবং দেশের প্রায় ২/৩ প্লাবিত হয়। ১৯৯১ সালে বিএনপি ক্ষমতা গ্রহণের পর ফারাক্কার পানি বন্টনের বিষয়টি দ্বিপক্ষীয় পাশাপাশি আন্তর্জাতিকভাবে সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু কার্যত কোনো সমাধান আসেনি। ১৯৯৬ সালে ২১ বছর পর দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগ সরকার গঠন করে। ভারতেও তখন বামপন্থী নন কংগ্রেস নতুন সরকার গঠিত হয়। ওই সময়ে আবারও গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা শুরু হয় এবং একই বছর ডিসেম্বরে ২৫ বছর মেয়াদী চুক্তি স্বাক্ষর হয়। তবে এ চুক্তি নিয়েও বেশ কিছু জটিলতা রয়েছে। গঙ্গা নিয়ে স্বাক্ষরিত মোট ৫টি চুক্তি বিশ্লেষণ করে দেখা যায় গঙ্গায় বাংলাদেশের পানির হিস্যা ক্রমেই কমেছে। পানি বিশেষজ্ঞ মোহাম্মদ ইনামুল হক বণিক বার্তাকে বলেন, বাংলাদেশ ভারত দুই দেশের ক্ষেত্রে ফারাক্কা ব্যারাজের চুক্তি যতটা না জনগণের কথা চিন্তা করে হয়েছে, তার চেয়ে অনেক বেশি হয়েছে রাজনৈতিক লাভ ক্ষতি বিবেচনা করে। আমরা যদি ৯৬-এর চুক্তিও বিবেচনা করি তাহলেও এই চুক্তিতে বাংলাদেশের ন্যায্য অধিকার নিশ্চিত হয়নি। এটি দীর্ঘমেয়াদী চুক্তি হলেও ৭৫ কিংবা ৭৭-এর চুক্তির তুলনায়ও এটি দুর্বল ছিল। এ চুক্তিতে বাংলাদেশের পানির পরিমাণ ২৭,০০০ কিউসেকে নেমেছে। ফলে আমাদের রংপুর রাজশাহী অঞ্চলের নদীগুলো এখন মৃতপ্রায়। এই অঞ্চলে তীব্র পানি সংকট। এদিকে গঙ্গার পানি বন্টন নিয়ে চুক্তির ক্ষেত্রে বলা হয়েছিল ১৯৪৯ থেকে ১৯৮৮ সালে গড় প্রবাহ বিবেচনায় বাংলাদেশে যে পরিমাণ পানি প্রবাহিত হতো চেষ্টা করা হবে সেই পরিমাণ প্রবাহই বজায় রাখার। তবে ২০২৪ সালের প্রবাহের সঙ্গে এ প্রবাহ তুলনা করে দেখা গেছে ওই সময়ের তুলনায় বর্তমানে পানির প্রবাহ কোনো কোনো ক্ষেত্রে ১/৩ পর্যন্ত কমেছে। ৩০ বছর মেয়াদী গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হচ্ছে ২০২৬ সালে। চলতি বছরের মাঝামাঝি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা হলে এ বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গঙ্গা চুক্তি নবায়নের ক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল তার বইয়ে যেসব বিষয় উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হল গঙ্গা বেসিনের দেশ হিসেবে নেপালকেও যুক্ত করে তিন দেশের মধ্যে আন্তর্জাতিক আইন অনুযায়ী পানি বন্টন চুক্তি এবং উজানের সব তথ্য ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে সরবরাহের বিষয়টি নিশ্চিত করা। তবে জাতিসংঘের পানি প্রবাহ কনভেনশনে স্বাক্ষর না করায় আন্তর্জাতিক আইনের সুরক্ষা গ্রহণের ক্ষেত্রে কিছুটা বাধা রয়েছে বাংলাদেশের। ১৯৯৭ সালের ২১ মে জাতিসংঘ সাধারণ পরিষদের সভায় গৃহীত হওয়া জাতিসংঘ আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশনের পক্ষে বাংলাদেশ ভোট দিলেও অজ্ঞাত কারণে অনুস্বাক্ষর করেনি।